নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে সকাল সকাল চলে এসেছি, দেখো এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আজকে ছিল আমার একাদশী। তো একাদশীর দিন আমার শাশুড়ি মা একটু অসুস্থ, সেই কারণে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমার সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, ঝাড় ঝাঁটা দেওয়া, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, ফুল তোলা, স্নান করে পুজো করে আমি একেবারে চলে এসেছি। তার কারণ যে আমি সারাদিন এখন বাচ্চাদের নিয়ে থাকতে হবে, আর ওর বাবারা থাকতে থাকতে আমার পুজোটা দিয়ে নিলে আর ঝামেলাটা কম হয়, আমার আর কোনো মানে কাজ থাকে না, ওইটাই আর কি বড় কাজ। তো পুজোটা একটু শান্তি মতো সকালেই দিয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাঘরে এসে কি রানবো রানবো চিন্তা করছি। আর মেয়েদের সবচেয়ে বড় চিন্তা কি রান্না হবে, আজ এই রান্নাটা সবাই খেতে পারবে সেই রান্নাগুলোই করতে হবে। আর যেহেতু আমি আজকে খাবো না, তো প্রথমে ভেবেছিলাম যে মাছ রান্না করব না, মাছের গন্ধ আসবে। তো এখন হচ্ছে চিন্তা করলাম যে না করে দিলেও নয়, কারণ ফ্রিজে মাছ রয়েছে, আর আমার পতিদেব মানে স্বামীদেব সে তো মাছ ভক্ত, তো তার জন্য মাছ আবার রান্না করতে হবে। বলছে তুমি খাবা না বলে কি আমরাও খাবো না? তো সেই জন্য সেসব কথা চিন্তা করে ভাবলাম যে করেই ফেলি। আর ডিপ ফ্রিজে দেখলাম 2-3 রকমের মাছ রয়েছে। তো আজকে ভেবেছি যে চিংড়ি মাছটাই বের করে রান্না করি, পরে কাটা মাছটা পরে রান্না হবে। তো ওই যে আমি এক পাশে মসুরের ডাল আর ভাতটা আগে বসিয়ে দিয়েছি। এখন 7:30 বাজে সকালে, আর মেয়ে মানুষের চিন্তাই হলো সকালে রান্না কি হবে। তো এই বলতে বলতে ফ্রিজ থেকে দেখো আমি সব সবজি নিয়ে চলে এসেছি, আর সবজিগুলো কি আছে না আছে সেগুলো দেখছি। তো কিছু ভাজা টাজা অবশ্যই লাগবে ডালের সাথে। আর বাচ্চাদের যেহেতু আমি আজকে মাছ খাওয়াবো না, কারণ মাছ বেছে বেছে খাওয়াতে গেলে আমারই হাত দিয়ে গন্ধ হয়ে যায়, পরে ওদেরকে তিন বেলা খাওয়াতে গেলে আমারই অসুবিধা হয়ে যায়। তো সেই কারণে বলেছি পনির আনতে, আর বাচ্চাদের জন্য পনির আলু পেঁপে দিয়ে একটা পাতলা ঝোল করে দেবো, আর দুই ভাই বোনই খেয়ে নেবে। আর আমার মেয়ে তো পনির খুব ভালোবাসে, তো সেই জন্য আমার আর চিন্তা নেই, তো ওকে আমি খাওয়াই দেবো পরে। তো আমরা যতই ভিডিও করি আর কাজ করি, তো এমন না যে আমরা সংসার ফেলে সারাদিন ভিডিও নিয়ে বসে থাকি। তো সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু করে ভিডিও বানাই, তাতেও আবার অনেকের সমস্যা। তো নিজেকে ভালো রাখতে গেলে সমস্ত কিছুই করা যায় যদি আমরা সময়টা বের করে নিতে পারি। কারণ একটা দিন শুরু হয় 24টা ঘন্টার ভিতর দিয়ে, আর 24 ঘন্টার মধ্যে আমরা 7 থেকে 8 ঘন্টা রাতে ঘুমাই, আর সারাদিনটা তো পড়েই রইলো। তো এর ভিতরে আমাদের স্নান করা, খাওয়া, ঠাকুরের সেবা করা, বাচ্চাদের দেখভাল করা, আর কিছু তো সময় বেঁচেই যায় বলো এর ভিতর নিজেকে সময় দেওয়ার জন্য।
তাই যদি ইচ্ছা থাকে তো সকল কাজই সম্ভব জীবনে। তুমি যতই ভিডিও বানাও না কেন, মানে সংসারের কাজ শেষ করে কিন্তু আমরা বউয়েরা যারা ভিডিও তৈরি করে তারা ভিডিও তৈরি করি। এমন না যে আমরা ভিডিও নিয়েই বসে থাকি, সংসারের কাজের ফাঁকে আমরা ভিডিওটা বানাই। আসলে আমাদেরও একটু ভালো মন্দ আছে তো বলো, সারাদিন আমাদের স্বামীরা বাইরে কাজ করে, সেটা ওদের অনেক কষ্ট বুঝলাম। তো বাড়িতে আমরা থাকি বাচ্চাদের নিয়ে, একটু আনন্দ না হলে আমরা করতে পারি। আমরা তো আর বাইরে গিয়ে কারোর সাথে আনন্দ ফুর্তি করছি না, একটু ভিডিওই না হলে তৈরি করছি, তাতেও অনেকের সমস্যা নাকি, তারা ভাবে কেন আমরা এই সমস্ত করি, আমাদের নাকি কাজ বাজ নেই। তো কাজ যদি নাই থাকে বলো, সংসার 8-9 বছর কিভাবে আমাদের হচ্ছে। তো যাক, পরের কথায় বেশি কান দিই না, তবুও কিছু কিছু মানুষের কথা যখন কানে আসে তখন তো একটু খারাপ লাগেই। তো এই বলতে বলতে দেখো আমি পুরো উচ্ছে ভাজা করব। উচ্ছে ভাজাগুলো ভেজে মানে ধুয়ে নিয়েছি সুন্দর করে, বিচিগুলো ফেলে দিয়ে। আর এদিকে আলু আর পেঁপে একটু আলাদা করে আবার নিচ্ছি, ওগুলোও ধুয়ে নিলাম। আর শাক ছিল না সেরকম কেন, থাকলে শাকও ভাজতাম, বাচ্চারাদের জন্য শাক খুবই উপকার। তো ভেবেছি উচ্ছে ভাজা দিয়ে ওদেরকে এক মুঠ হলেও ভাত খাইয়ে দেবো, কিন্তু মেয়েটা কিছুতেই উচ্ছে ভাজা খেতে চায় না, তো ছেলেটাকে একটু দিয়ে নিলে তাও ও খায়। এই বলতে বলতে আমার এদিকে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটা এখন ঘুরতে বসে যাব। আর ভাতটা তো হতে একটু সময় লাগবে, তো ভাতটা হচ্ছে, এখনও বাজার থেকে আসেনি পনির নিয়ে, তো বাজার থেকে আসলে পরে তারপরে পনিরটা করব। আমি মোটামুটি ভাজা টাজাগুলো সেরে নেব এখন। তো ডালটা আগে ঘুটে নিই, কারণ আমরা মসুর ডাল করছি আমি আজকে। তা আমার একাদশীর খাবার এখনও কি করব আমারটা এখনও ঠিক করিনি, মনে মনে ভাবছিলাম আমি কি করব। তো আজকে একটু ফল টল কিছু সেবা নিয়ে নেব, আর বেশি কিছু ঝামেলা করব না। আর এইদিকে বলতে বলতে আমার মোটামুটি কাজ হয়ে গেল। একটা সংসারে সকালবেলা এই আমাদের যেহেতু দুবার রান্না করি আমরা, সকালে আর সন্ধ্যেবেলায় রান্নাটাই হলো মেন। আর এখন যদি এক তরকারি বেশি রান্না করে থুই বন্ধুরা, তাহলে ধরো যে রাতে আমার আর রান্না করতে হবে না, শুধু ভাত আর রুটি একটা কিছু করলেই হয়ে যায়। তো এখন মোটামুটি 2-3 পদ আমার হয়েই যাবে, তারপরে রাতের চিন্তা রাতে করা যাবে। তো এই তো আমাদের সারাদিনের কাজ। আর আমাদের কাজের মাসি রয়েছে যেহেতু, উনি খালি ঘর মুছবে আর তারপরে এসে বাসনগুলো মেজে দিয়ে যাবে। এইটুকুই হচ্ছে বাইরের মানুষের মানে উপকার। তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি আমার রান্নাটা হয়ে গেল। আর এদিকে যখন আমি ভয়েস দিচ্ছিলাম আর আমার ছেলেপুলে খুব ডিস্টার্ব করছিল চেঁচামেচি, তখন আমার কাছেই কারণ ওরা রয়েছে। আর এখন যে আমি রান্না করছিলাম তখন ওর বাবা ওদেরকে নিয়ে গেছে, জানে যে রান্নার সময় বাচ্চারা থাকলে আমার একটু দেরি হয়ে যাবে। আর যেহেতু বটি টটির কাজ করতে হয়, ঝাল লবণ এই সমস্ত হাত দিতে হয়, আর বাচ্চাদের গায়ে হাত দিলে অবশ্যই ওদের গা জ্বালাপোড়া করবে। তো সেই কারণে রান্নার কাছে আমিও থাকতে দিই না, আমার খুব ভয় লাগে। কারণ আরও গরম টরমের বিষয় আছে, কোন উনান গরম থাকে। আর আমার ছেলে তো এত মানে কি বলবো চঞ্চল, এক সেকেন্ডের ভিতর একটা অকাজ করে ফেলে, তো ওকে কোনো বিশ্বাসই আমি করি না। তো সেই জন্য আমাকে এই 2 ঘন্টা সময় দিয়েছে রান্নার জন্য, 7:30 থেকে 8টা, 9টা, 9:30টার মধ্যেই আমার মানে মোটামুটি রান্না কমপ্লিট করে ফেলতে হবে, যেহেতু 10টার মধ্যে অফিসে যাবে। তারপরে আমি আবার 1 ঘন্টা 1 ঘন্টা করে বাচ্চাদের খাওয়াতে বসবো, তারপরে আমার খাওয়া দাওয়ার চিন্তা 11টা 11:30 বেজে যাবে। এদিকে ওর ঠাম্মিকে ভাত দিয়ে দিয়েছি, উনি ভাত খাবে, একটু পরে বললো যে ভাত খাবে। তো আমার ডালটা হয়ে গেলে উনি ভাত খেয়ে ওষুধ খেয়ে নেবে। জ্বর এসছে আজকে, ঘরে ঘরে সবার জ্বর হচ্ছে, আমারও কদিন আগে খুব জ্বর হয়েছিল, কিচ্ছু খাওয়ার রুচি ছিল না। এই দেখো বন্ধুরা, ডালটা আমি কেমন ঘুটে নিয়েছি আর কত ফেনা হয়ে যায় ডালটা। মসুর ডালটা আমাদের বাড়িতে মোটামুটি প্রতিদিন চলে আর সবাই এটা পছন্দ করে। তো আজকে এমনি নিরামিষ করে আমি ডালটা করব যেহেতু, তো এই দেখো মোটামুটি আমার ঘোটা হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে এই ফেনাগুলো ফেলে দিতে হয়, নাহলে ডালটা একটু অন্যরকম হয়। তো এইটা আমার এই বাড়ির রান্না, আর আমার মা অন্যভাবে রান্না করতো, তা আমি সেইভাবে আর এই বাড়িতে চলে না, কারণ সবার কালচার একরকম না, এক একজনের খাবার রান্না এক এক রকমের। তো আমার শ্বশুরবাড়ি একরকমভাবে মসুর ডাল রান্না হয়, আর বাবার বাড়ি আর এক রকমভাবে তৈরি হয়। তো দুটোই ভালো লাগে আমার কাছে। তো যার যেটা পছন্দ সেভাবেই রান্না করতে হবে বলো বন্ধুরা, নিজের মতো তো আর করা যাবে না এখন। যেই বাড়ির যেরকম খাবার নিয়ম যেরকম খাই সেরকমভাবেই করতে হবে। আর যদি আমি নিজের মতো খেতে চাই তাহলে অবশ্যই আমার নিজের মতো একটু রান্না করে নেব, নিই, সেটাই করি আমি। তা আমাদের সংসারের মেন কাজটা হচ্ছে এই সকালে রান্না করা, আর সকালে রান্না হয়ে গেলে সারাদিন মোটামুটি বসে থাকতে হয়। তো দেখো যে মেয়েটা কোনোদিনও ভাতের হাঁড়ি উপর দেয়নি, এখন সেই মেয়েটাই 6-7 জনের ভাতের হাঁড়ি উপর দিচ্ছে। কারণ আমার বাড়িতে আমি আর আমার মাই ছিলাম, ছোট্ট একটা ভাতের হাঁড়ি হতো আমার মায়ের, আর সেইটাই দেখো আমিও কোনোদিন সেই হাঁড়িটা উপর দিইনি। আর আজকে দেখো শ্বশুর বাড়িতে এসে একটা মেয়ে কত কিছুই না শিখে যায়, তো নিজের জীবন দিয়ে সেটা শিখছি, বুঝতে পারছি। তো বাবার বাড়িতে মোটামুটি কাজ করতাম, মা রান্না আর বাসন মাজাটা কোনোদিনও করতে দেয়নি, আর কাপড় কাচাটা করতে দেয়নি, কিন্তু
দেখো বন্ধুরা, আজকে কামিকা একাদশী আর আমার সকালবেলা পুজো টুজো হয়ে গেছে।
মোটামুটি আর বাড়ির সব কাজই করতে হতো। আর এইদিকে আমি ভাতটা উপর দিয়ে চলে এসেছি, একটু জল খাবো বলে ঠাকুরের সকালে ভোগ দিয়েছিলাম, আর সেই প্রসাদটা আমি এখন গ্রহণ করব।
সকালের বাসি কাজ সেরে রান্না করছি। আর এদিকে এসেছি আমি একটু প্রসাদ মুখে দিয়ে একটু জল নেব, তার কারণ আমি কিছুই মুখে দিইনি সকাল থেকে, একটু জলও স্পর্শ করিনি।
দেখো একটু জল খাবো, একটু জল খাইনি সকাল থেকে, খুব গলাটা শুকিয়ে গেছিলো, তো ভাবলাম যে একটু জল খেয়ে নিই, আর জল নিয়ে যাব নিচে।
এখন আমি একটু জল খাবো।
আর নিচে যেহেতু সব ছোয়ানারা, ওপর থেকে জল টল আমি নিয়ে যাব, গিয়ে আমি নিচে রেখে দেবো, আর সেই জলটা আমি পরে খাবো। তো বাবার বাড়ির কাজ আর শ্বশুর বাড়ির কাজে অনেক তফাৎ জানো তো বন্ধুরা, কারণ বাবার বাড়িতেও আমরা কাজ করি, সেই কাজের মা অনেক প্রশংসা করতো আমাদের, কিন্তু শ্বশুর বাড়িতে আসলে কাজ করলেও সেই কাজগুলোর প্রশংসা হয় না।
প্রসাদগুলো এখন আমি ঢেকে থুয়ে যাব, নাহলে যে টিকটিকির অত্যাচার। আর পরে এখন প্রসাদগুলো এসে আমি গ্রহণ করব। আমি এক কি জল নিয়ে নিয়েছি, এর মধ্যে একদম মিশ্রি দিয়ে নিয়েছি, কারণ গলা শুকিয়ে যাবে রান্না করতে করতে।
সবাই জানে শ্বশুর বাড়িতে কাজ তো করতেই হবে, শ্বশুর বাড়ি তো কাজেরই জায়গা, এখানে তো আর বসে থাকলে কেউ এমনি এমনি ভাত দেবে না তোমায়।
আদর ভালোবাসাও করবে না, কাজের উপরই অবশ্যই তোমার ভালোবাসা থাকবে। তো এই দেখো বলতে বলতে আমার মোটামুটি ডালটা হয়ে গেছে, ওইদিকে আমি নামিয়ে নিয়েছি। আর উচ্ছে ভাজাগুলো দেবো। বাবার বাড়িতে মা ভারী কাজগুলো করতে দিত না, কিন্তু শ্বশুর বাড়িতেও আসলে করতে হয় না। কাপড় কাচার তো ধরো ওয়াশিং মেশিন হয়ে গেল, আর বাসন মাজা আর ঘর মোছাটা তো আমাদের কাজের মাসি রয়েছে, উনি করে দেয়। এই সকালের রান্নাটাই হচ্ছে আমাদের আসল কাজ, আর এদিকে বাচ্চাদের দেখভাল করা। তো কাজগুলো যদি নিজের মনের মতোভাবে ভাবো যে এগুলো কোনো কাজই নয়, তাহলে কিন্তু তোমার সারাদিন লাগবে না। এই সারাদিন ধরে অনেকে দেখবা যে রান্নাই করে যাচ্ছে, কাপড় কেচে যাচ্ছে, ঘর মুছে যাচ্ছে। আর কাজের মাসি যেদিন আসে না সেদিন তো আমাদের কাজ করে নিতেই হয়। সেদিনও আমার সকাল 10টা 11টার ভিতর সমস্ত কাজ হয়ে যায়, আর সারাদিন মোটামুটি বসেই থাকতে হয় বলো বন্ধুরা। কিন্তু তাতেও অনেকে ভাবে যে আমাদের হয়তো কাজই নেই, তো কিছু কেউ ভাবলে তো কিছু করার নেই বলো। মানে অল টাইম আমার ঘর দুয়ার মোটামুটি সাজানো গোছানোই করে রাখি আমি, কারণ বাচ্চারা তো নোংরা করবেই আর আমরা তো পরিষ্কার করবো, এটাই তো আমাদের কাজ আর ডিউটি। আর ওরা বড় হয়ে গেলে তো আর করবে না। তো সেই কারণেই ওইসব চিন্তা করে যে এখন নয় করছি, করতেই হবে। আর আমার একটু অগোছালো ভালো লাগে না, পছন্দ হয় না, আমি সবসময় একটু গুছিয়ে রাখতেই পছন্দ করি। বাবার বাড়িতেও মা বলতো তোরা গোছানো টোছানোগুলো কর, ঘর ঝাড় দেওয়া, আমরা ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া। আমার বাবার বাড়িতে অনেক বড় উঠোন ছিল, উঠোন পালা বায় ঝাড় দিতাম। আর দিদিদের যখন বিয়ে হয়ে গেল তখন আমাকেই মোটামুটি কাজ করতে হতো, আমি তখন মোটামুটি ঝাড় দিতাম। প্রতিদিন সকাল উঠে ঝাড় দিয়ে স্কুলে যাওয়া। তখন ধরো যে স্কুলে যাওয়াটা মেন কাজ, প্রাইভেট পড়াটা, এগুলো ছিল আসল কাজ। আর মোটামুটি মার হাতের কাজে সেগুলো সাহায্য করতাম। মা কাপড় যদি কেচে দিত আমরা জল তুলে, তো আমাদের টাইমের জলও ছিল না, সাপ্লাই জলও ছিল না, কলেই আমরা জল তুলতাম। আর যদি মা নদীর ঘাটে নিয়ে যেত তাহলে নদীর ঘাটে গিয়ে কাপড় ধুয়ে সেই কাপড়গুলো নিয়ে আবার চলে আসা লাগতো দুই বালতি ভরে। আবার সেগুলো ছাদে নাড়তে হতো, তুলতে হতো, এগুলো তো করতেই হতো, বাড়ির মেয়েদের কাজ করতেই হবে বলো। তো শ্বশুর বাড়িতে সেই জিনিসগুলো নেই, জল তো আমরা এমনি পেয়ে যাচ্ছি। তো বাবার বাড়িতেও এখন জলের সাপ্লাই হয়ে গেছে মোটামুটি। তো সেই জন্যেই বলছি যে কাজ সব জায়গায় করতে হয়, কিন্তু বাবার বাড়িতে মায়েরা একটু সুনাম করে, আর শ্বশুর বাড়িতে বলে ওটা তো শ্বশুর বাড়ির কাজ করতেই হবে, ওটার কোনো সুনামও নেই, কোনো দুর্নামও নেই। পারলে আরও যদি একটা কাজ কম হয় তাহলে বলে যে কোনো কাজই করে না। তো সেই যাকগে, কাজ না করলে বলো কারোর সংসার টেকে, কারোর সংসার চলে? সবাইকেই কাজ করে খেতে হয়, চলতে হয়। এমনিই তো একটা সংসার হয় না। একটা সংসার করতে গেলে ছেলেরা যেরকম বাইরের কাজ করে, মেয়েরা আমরা তখন ঘরের কাজ করি। কেউ কারো থেকেই কমে না। ওরা যদি বাইরে ঘুরে ঘুরে বেরিয়ে ইনকাম না করে, আমাদেরকে এই যে সমস্ত কিছু হাতের কাছে এনে না দেয়, তাহলে কি আমরা এত সুন্দর জীবন পেতাম বলো? আমাদের বাবারা, দাদারা যেই যার থাকুক ফ্যামিলিতে, তারা তো বাইরের কাজ করবেই। আর আমরা বাড়িতে কাজ করে পাশাপাশি একটু ভিডিও করছি, আর এগুলো স্মৃতি হিসেবে রয়েও যাচ্ছে, ছেলেমেয়েরাও বড় হয়ে দেখতে পারবে, ব্যাস এইটাই চিন্তাভাবনা।
আর জানো তো বন্ধুরা, আমি না সকাল মানে সারাদিনে ধরে কোনো কাজ করতে পারি না। এটা আসলে আমার মার কাছ থেকেই শেখা বলতে পারো। সারাদিন ধরে আমি কোনো কাজই করি না। আমার কাজ যা হবে ঝটফট করে তাড়াতাড়ি সেরে নিয়ে আমি বরঞ্চ 2 ঘন্টা বসে থাকবো, 2 ঘন্টা আরাম করব, 2 ঘন্টা ঘুমাবো, টিভি দেখবো। আর টিভি দেখতে দেখতে একটু নাচানাচি করে নেবো। ধরো যে এটাও তো আমাদের, যতই আমরা বাড়িতে কাজ করি, পরিশ্রম করি না কেন, যদি তুমি এমনিতেও একটু বাড়িতে মানে এক্সারসাইজ নাও করতে পারো, তাহলে গান ছেড়ে দিয়ে নাচবে। এটা আমার মার একটা বক্তব্য ছিল যে একটু নাচানাচি করবি, শরীরটা দেখবি ফ্রি হবে, ভালো হবে, মন ভালো থাকবে, সুস্থ থাকবে। তো কথাটা সত্যিই আসলে বন্ধুরা, তো যতই আমরা কাজ করি, ঘরের ভিতর উঠছি বসছি কাজ করছি, কিন্তু আমাদের সেই শরীরের এক্সারসাইজটা হচ্ছে না। তো সেইটাও হয়ে যাবে, দেখবা তার সাথে তোমার মনও ভালো হয়ে যাবে। এই যে আমরা ছোট ছোট রিলস ভিডিও তৈরি করা হয়, সেটাও দেখো একটু সাজুগুজু করা হয়, বাচ্চারাও সাজুগুজু করে, ওদেরও ভালো লাগে। রোজ রোজ তো আর আমরা বাইরে যেতে পারি না যে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি। মাসে একদিন কি 15 দিনে একদিন আমাদের হাজব্যান্ডরা নিয়ে গেল, সেইটা না হলে ঠিক আছে। তাদেরকে বাচ্চাদেরকে বাইরে একটু না নিয়ে গেলে ওদের ভালো লাগে না। তো বাড়িতে আমরা যখন সময় পাচ্ছি ওদেরকে নিয়ে এভাবেই সময় কাটানোর চেষ্টা করি। আর তো এখন ধরো আস্তে আস্তে পড়াশোনা করাতে হবে বাচ্চাদের, আর বাচ্চাদের সাথে বন্ধুর মতো মেশার চেষ্টা করতে হবে। আমি যে খালি মা একদম দায়িত্ব আমার স্ট্রিক্ট এরকম থাকলে চলবে না, ওদের সাথে ওদের মতোই চলার চেষ্টা করতে হবে, তাহলে ওদেরও ভালো লাগবে দেখবা, আর তোমাকেও ভালো লাগবে। যে যাই বলুক না কেন নিজের মতো চলতে আমি চেষ্টা করি, যে যাই বলুক আমি তো কারুর ক্ষতি করছি না বা সমাজের কোনো সমস্যাও করছি না। সেইটা আমার যেটা ভালো লাগছে, বাচ্চাদের যা ভালো লাগছে আমি সেগুলো করারই চেষ্টা করছি। বলতে বলতে দেখো আমার মোটামুটি ভাত হয়ে গেছে, ডাল আর ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এই তো সকালের রান্না। তারপরে সারাটা দিন বাচ্চাদের নিয়ে বসে থাকা, ডিউটি করা, আর সে সন্ধ্যাবেলা হবে, তারপরে ওদেরকে আবার এই যে রান্নাঘরে আমার ঢুকতে হবে রেখে, তখন কিছু টিছু করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর যদি ভালোবেসে তুমি কোনো কাজ করো তাহলে সেই কাজটা দেখবে কোনো ভারী মনে হয় না, কাজটা খুব ইজি হয়ে যায়। আর যদি মনে করে কেউ আমি অনেক কাজ করছি, এই করেছি ওই করেছি, তাহলে দেখবা তার মন মানসিকতা সমস্ত কিছু একদম ভরে গেছে, সে মানে অস্থির হয়ে যাবে, কোনো কাজই তার জীবনে সহজ মনে হবে না। তো সেই কারণে কোনো কাজকেই এত ভারী ভাবার কিচ্ছু নেই। বর যেরকম সকালে মানে রাতে বলছিল তোমাকে তো সকালে রান্না করতে হবে আবার, আমি বললাম যে করতে হবে হবে, কেউ অসুস্থ হলে রান্না করতে হবে না, তা আমার বাচ্চারাও তো খাবে না, আমি এখন মা হয়ে গেছি, আমাকে তো রান্না করতেই হবে। তো এক তরকারি পারি আর দুই তরকারি পারি। এই বলতে বলতেই আমার দেখো পনির আর আলুর রেসিপিটা হয়ে গেল। এটা পাতলা ঝোল করেছি বাচ্চাদের জন্য, একটু লবণ কম হয়েছিল মনে হলো আমার কাছে, তাই একটু দিয়ে দিলাম। আর বাচ্চাদের জন্য এটাই আমার সারাদিন ওরা খাবে আর কি, পনির দিয়ে আর আলু পেঁপে দিয়ে। এটা একটা খুবই স্বাস্থ্যমতো খাবার। এই যে লঙ্কা চিড়ে দিয়েছি আমি।
ডালটা আমার ছেলে খেতে চাচ্ছে না অসুখ হওয়ার পর থেকে। আর এদিকে মিষ্টি কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করে নিয়েছি। আর ওইদিকে ভাবলাম কিছু মানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে একটু সর্ষে বাটা করে নেব, ব্যাস হয়ে যাবে রান্না। আর শাশুড়ি মা তো কিছুই খেতে পারছে না, তো এরা তিনজন খাবে, বাবা ছেলে আর আমার মেয়েটা খাবে। এই হচ্ছে তিনজন চারজনের আর কি ব্যাপার। এই বলতে বলতে আমার মোটামুটি রান্না শেষ হয়ে গেছে। এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর এটা নামিয়ে নিলেই হয়ে যাবে, ব্যাস।
রান্না বাড়ি হয়ে গেছে, আর দু ঠাকুর ভাত খাবে। হলো, হাই বলো, হাই হাই। কত চান হয়ে গেছে, বাবা চান করে দিয়েছি, বাবা চান করে দিয়েছি। এখন শোনা ভাত খাবে, মাম খেলে হবে না। বলো মাম মাম, এ মাম কে দেখো পনিরের তরকারি, হ্যাঁ ভাজা, ভাত, মাছের তরকারি। ওই পচা রিমোটটাকে বলেছি। এই যে আজ ভাত খাবে, ভাত ভাত দিব বাবা, এখনই ভাত দেব। কি ভাত দি, ভাত দি। এই যে এই যে আমার বাবা ভাত খাবে তো। গান্ধী রে ভাত দেবো, হ্যাঁ জল দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি দিচ্ছি। আরে ঠাকুর, এই যে ভাত নিতে হচ্ছে। এই যে এই বগলু, এদিকে আয়, এদিকে আয়। ওই বাবু তো আম্বু আছে না, থোপে তো ওইদিকে যায় না, নোংরা নোংরা। এদিকে তাকাও, দেখি তো মুখটা, মুখে আছে, মুখে আছে। এদিকে আয় তাড়াতাড়ি, ওই যে আইছে, ওই যে আইছে, ওই যে এদিকে বিড়াল আইছে, ওই দে, ওই দে, ওই দরজায়, ওই দরজায় বিড়াল আছে। শিগগির আমার কোথায়, ওই যে পুঁ দিচ্ছে টিভিতে, উলু উলু দেখবাই।
এইদিকে ছেলেকে নিয়ে দেখো খাওয়াতে গিয়ে আমার কত তালবাহানা করতে হচ্ছে। ও একদম এক জায়গায় বসে খায় না, এদিক ওদিক দৌড়ায়। এক কোলে নিয়ে খাওয়ানো যায়, কিন্তু কোলে নিয়ে কতক্ষণ খাওয়াবো বলো, হাতও আমার তো লেগে যায় না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমায় খাওয়াতে হবে। তো যাই হোক, তাও খাওয়াতে হবে, কিচ্ছু করার নেই। এই যে আমি কেমন নাচানাচি করে করে খাওয়াই। বাইরে গিয়েও খাওয়ানো যায়, কিন্তু বাইরে আমার খাওয়ানো একদম পছন্দ না। বাইরে মাছি টাছি উঠতে থাকে, কখন যে খাবারে এসে পড়বে। তো সেই কারণে ওর বাবা ওকে ওদের স্নান করিয়ে পাঠিয়ে দিয়েছে নিচে। এখন ওদেরকে আমি খাইয়ে দেবো, আর ওর বাবা এরপরে এসে অফিসে যাবে বলে একবারে রেডি হয়ে চলে আসবে। এটাই আমার উপকার বড়। আর বাবা ওদেরকে স্নান করাতে পারে। এখন ছেলেটা যেহেতু একটু বড় হয়ে গেছে, তো ওকে স্নান করানো একটু সুবিধা আছে। আগে যে ছোট ছিল ও এতদিন পারতো না, এই যে 2 মাস দুয়েক হচ্ছে ওর বাবা তাও ভয় করে বলে বাচ্চাকে স্নান করাতে। বড় মেয়েটাকে ভয় পায় না, পুচকুটাকে ভয় পায়। তো পুচকুটা জল পেলে ভীষণ ভীষণভাবে জল মানে থাবায় আর কানে যাওয়ার ই থাকে। তাই বলতে বলতে আমাদের কাজের মাসি চলে এসেছে, উনি আজকে সকাল সকাল চলে এসেছে। আমার মোটামুটি রান্না তো হয়ে গেছে, আর ঝামেলা নেই, যাবে রবে এরপরে এঁটো খাওয়ার বাসন। আর উনি এইদিকে গল্প আমাদের মা বেটার দেখো দেখতে দেখতে ঘর মুছে নিচ্ছে। তা আমরা এই যে মুখে নিয়ে দেখো বসে থাকে আমার ছেলে কিরম করে। তো এই করে করে তিন বেলা আর কি খাওয়াতে হচ্ছে, কত কিছু করে খাওয়াতে হচ্ছে। আর টিভি দিয়ে দিয়েছি আমরা, টিভি একটু দেখাচ্ছি আর খাওয়াচ্ছি, তা না হলে তো কোনো উপায় নেই বলো। বাচ্চাদের তো এই টিভি আর মোবাইল, আমি তো ফোনটা দিই না কিছুতেই, টিভিটা দিই যতক্ষণ কারেন্ট থাকে, আর না হলে বাইরে গিয়ে ওদেরকে কিছু পাখি টাখি দেখিয়ে তখন খাওয়াতে হয়। তো এই দেখো মুখের মধ্যে ভাত নিয়ে বসে থাকে, আর ভাত কেমন করে আমাকে দিতে হচ্ছে। তো এই করে করে খাওয়াবো। আর মেয়েটাও সেম, টিভি যখন দেখবে মুখে ভাত নিয়ে বসে থাকে। তো দুপুরেও ওদেরকে তাই করে আমাকে খাওয়াতে হবে। এখন হচ্ছে সারাদিনের বড় কাজ হচ্ছে বাচ্চাদের খাওয়ানো আর দেখাশোনা করা আর ঘুম পাড়ানো আর ওদের সাথে সময় স্পেন্ড করা। আর এর ভিতরেই আমি এই ছোট ছোট রিলস ভিডিও তৈরি করি, আর তাতেও নাকি অনেকের সমস্যা হয়ে যায়। এই যে বৌদি নাচানাচি করছে, বৌদি ভিডিও বানাচ্ছে, তা যা বৌদি করছে বৌদির মতো করতে দাও। তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো ভালো মন্দ, আমার আত্মীয় স্বজনকে কমেন্ট না করে। এই দেখো চলে এসেছে আমার বর বা মশাই। তো বরমশাইকে মোটামুটি ভাত দিয়ে দিয়েছি, ওর মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর এইদিকে তরকারি দেবো, আর ছেলেকে তো খাওয়াচ্ছিলামই আমি, ওর খাওয়াটা এখনও হয়নি, এরপরে আবার মেয়েকে নিয়ে বসে যাব। এই তো সংসার। তো সংসারটা যদি নিজে কেউ মনোযোগ দিয়ে ভাবে যে পরে সমালোচনা না করে নিজের সংসারটা করি গুছিয়ে, কিন্তু সবাই করতে পারবে বলো। পরে সমালোচনা বাদ দিয়ে নিজের সংসার করো। আর এই যে বলতে বলতে মেয়ে দেখো বসে গিয়েছে, কারেন্ট চলে গেছে, তা ফোন নিয়ে বসে খাচ্ছে। তো একটু খেয়ে নিক, তারপরে ফোনটা আমি নিয়ে নেব। তাই দেখো মুখে নিয়ে বসে থাকে ও, বারবার খুঁচিয়ে খুঁচিয়ে বলতে হয় যে খাও খাও, আর তখনই খাবে। ওই দেখো মুখে ভাত থাকতেও আবার হা করছে, কিচ্ছু করার নেই।
বন্ধুরা, আর আমি এখন ফল নিয়ে নিয়েছি, আম, একটু পনির, দুধ রেখেছিলাম, দুধ কেটে গিয়ে একদম ছানা হয়ে গেছে, মানে ছানা, একটু সাবু, আপেল আর লেবুর শরবত খাবো বলে লেবু কেটে নিয়েছি। এই আমার আজকে একাদশীর খানা পিনা। আর এই যে আমার দুই কুস্তিবিদ, খালি দেখো খালি মারামারি করে। বলছি দুই ভাই বোন খেলু করো, আর দুজন মারামারি করছে। একদম মারামারি করবে না। দেখো মানে কেউ কারকে এক বিন্দু ছাড় দেয় না, দুজন এখনই মারামারি স্টার্ট হয়ে গেছে। আমাকে একটু খেতে দাও শান্তি করে।